বর্তমান সরকারের কিন্তু সেই রাজনৈতিক অভিজ্ঞতা, ভিত্তি বা সংগঠনটি নেই যেটি আমাদের রয়েছে, এবং সেটি একটা বড় ফ্যাক্টর। দ্বিতীয়ত হচ্ছে যে তারা কোন পরিস্থিতিতে ওনারা দায়িত্ব গ্রহণ করেছেন এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং শুরুতেই কিন্তু ডক্টর ইউনূস সাহেব উনি বলেছেন যে সম্ভবত 70,000 ওয়াজ ইট? হ্যাঁ, 70,000 পুলিশে নিয়োগ দেওয়া হয়েছে সর্বশেষ, যেটা পুরোটাই দলীয় বিবেচনায় দেওয়া হয়েছে এবং এটা তার পরিবর্তন করার ক্ষমতা, আইনি ক্ষমতা অথবা সময় কোনোটি তাদের হাতে নেই। তো এরকম একটি অবস্থায় যেখানে পুলিশ বাহিনীকে 16 বছর পুরোপুরি দলীয়করণ করা হয়েছে, সেখান থেকে আপনি আইন শৃঙ্খলা রক্ষা করবেন বা law and order situation control করবেন, আপনার তো ফোর্স লাগবে, সেই ফোর্সটাও কিন্তু তাদের মিসিং আছে। আমি তো এটা মনে করি যে আসলে আমরা যারা পলিটিক্যাল পার্টি আছি আমরা সর্বোচ্চ সহযোগিতা করছি বলেই কিন্তু বর্তমান সরকার এত দূর পর্যন্ত আসতে পেরেছে। এটা হয়তো অনেকে অন্যভাবে ইন্টারপ্রেট করতে পারে, বাট আমার কাছে মনে হয় যে ফিল্ড সিচুয়েশন তাই বলে। এবং আমাদেরও অবশ্যই হ্যাঁ, এটাও সত্য যে আমরা যে সহযোগিতার যে জায়গাটি সেটা আরও বৃদ্ধি করতে পারি। সেখানে আমাদের হয়তো অনেক সময় আমাদের নিজস্ব কিছু এজেন্ডা বা দলীয় এজেন্ডা প্রাধান্য পেয়ে যায়, তখন আমরা কিছু ওয়ার্ড অফ মানে এক্সচেঞ্জ হয়, কিছু কথাবার্তার মাধ্যমে হয়তো মাঝে মধ্যে কিছু দূরত্ব সৃষ্টি হলেও হতে পারে, আমি বলছি না হয়েছে। সেই জায়গাতে আমি মনে করি যে এইরকম কোনো ক্রাইসিস মোমেন্টে আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা কোথার থেকে আজকে কোথায় আসছি, মানে আর কোন শক্তিটা আমাদের বিরুদ্ধে এখনো তৎপর রয়েছে এবং তাদেরকে আরো দীর্ঘ সময় আমাদেরকে মোকাবেলা করে এটাকে সমাপ্ত করতে হবে।
এই জায়গাটা একটা স্টেবল জায়গায় পৌঁছাতে হবে।
জি জি জি।
ধন্যবাদ আপনাকে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, আমি আপনার কাছে দুটি প্রশ্ন রাখবো। একটি হচ্ছে যে ইশরাক যেমনটি বললেন যে এই সরকারের রাজনৈতিক অভিজ্ঞতার অভাবের কথা উল্লেখ করলেন, যে ডিল করার ক্ষেত্রে সে অভিজ্ঞতাটা থাকলে হয়তো আরো ভালোভাবে অন্তর্বর্তী সরকার বর্তমান পরিস্থিতিকে ডিল করতে পারতো। আপনিও তাই মনে করেন কিনা? আর বিভেদ, যেটা আমরা যেটা বিভেদ নিয়ে কথা বলছি, বিভেদের সূত্রপাতটা আসলে কিভাবে হলো সেটাও আপনার কাছে শুনতে চাই।
দেখেন, একটা জিনিস হচ্ছে যে এই সরকারের যে 6 মাস বা 7 মাস চলে যাচ্ছে, আমাদের কিন্তু সকলেরই বলা যায় একটা দাবি ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। সেখানে শুধু ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। তাদের মূল অর্গানাইজেশন যখন ওপেন আছে, বা বলা যায় যে তাদের কিছু সংখ্যক লোক ছাড়া বাকিরা প্রায় বাংলাদেশেই লুকিয়ে আছে বিভিন্নভাবে। তো লুকিয়ে যখন থাকে তার তো নিজস্ব কোনো লাইবিলিটি থাকে না। যে বলে না ব্রেক ফেল গাড়ি, তো সে যখন মনে করে যে আমি যে মরেই যাব, আমি আরও কিছু লোক কিনে মরি, শুধু আমি তো থাকছি না। আওয়ামী লীগ তো এখন সেরকম ব্রেক ফেল গাড়ি, তারা তো নিজেরা শেষ হয়েছে, সুতরাং তারা মনে করে যে দেশটাকেও শেষ করে ফেলতে আমাদের কোনো আপত্তি নাই। সুতরাং আমি মনে করি যে এই পরিস্থিতি উন্নয়নের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এখন সময়ের দাবি। দ্বিতীয় হচ্ছে সন্ত্রাসীদের গ্রেপ্তার করার ক্ষেত্রে বলা যায় যে যদি মানে 15%ও ধরা হয় তাহলে এটা হয় নাই। তাহলে এই অবস্থায় রেখে আপনি পরিস্থিতি উত্তরণ করবেন কি করে? তারা তো মুক্ত অবস্থায় আছে, এবং সে মুক্ত থেকে যখন গুপ্ত থাকে, শুধু মুক্ত না, মুক্ত এবং গুপ্ত অবস্থায় আছে, এই অবস্থায় থেকে তো একটা জাতিকেই বিপদগ্রস্ত করার জন্য চেষ্টা করছে। অবৈধ অস্ত্র উদ্ধার, এই যে দেখেন, আমি তো আজকে যতটুকু জানলাম যে আজকে সেনাবাহিনীর টহলও বৃদ্ধি করা হচ্ছে। মানে সেনাবাহিনী টহল, তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, এই সব কিছু তো দেয়া আছে, কিন্তু আপনি জনগণকে যতক্ষণ পর্যন্ত সজাগ সচেতন করতে না পারবেন, সন্ত্রাসীদের ব্যাপারে কার্যকর পদক্ষেপ নিতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত শুধুমাত্র আপনি আইন শৃঙ্খলা বাহিনী মাঠে রেখে তো আপনি শো অফ করলে হবে না, তাদেরকে তো এক্সিকিউট পলিসিতে যেতে হবে। সেই জায়গায় তো সন্ত্রাসীদের গ্রেপ্তার আমরা দেখতে পাচ্ছি না। এই মাঝে মধ্যে একজন, দুইজন, পাঁচজন, যেখানে আওয়ামী লীগের কমপক্ষে হাজার হাজার সন্ত্রাসী তৈরি হয়েছে বিগত 15 বছরে এবং প্রশিক্ষিত সন্ত্রাসী তৈরি হয়েছে, তাদেরকে গ্রেপ্তার না করলে আপনি পরিস্থিতি উদ্ধার করতে পারবেন না। পাচার করা টাকা তারা দেশে আছে, দেশের বাইরে আছে। বিগত 15 বছর আমরা কি শুনেছি? ব্যাংক নাই। ব্যাংক কোথায়? ব্যাংক হলো ছাত্রলীগের, যুবলীগের ইউনিয়ন প্রচার সম্পাদকের বাসা হলো একটা ব্যাংক, মানে ইউনিয়নের সভাপতি হওয়ার দরকার নেই, প্রচার উপসহ সম্পাদক, মানে কোন পোস্ট আছে কোন রকম।
না, আমরা আসলে, হ্যাঁ ঠিক আছে, আমরা আসলে জানি যে আওয়ামী লীগ কি করেছে, তাদের অপকর্ম সম্পর্কে জানি।
আমি বলছি যে সেই পাচার টাকা তো উদ্ধার হয় নাই, সেটা তো উদ্ধার করা হয় নাই। এরপরে আর একটা জিনিস হচ্ছে,
এখানে আপনি রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হওয়ার কথা বলছেন। আমি আপনার কাছে প্রশ্নটা না রেখেই পারছি না, যে দলের রাজনীতি নিষিদ্ধ হওয়ার কথা আপনারা বলেন তাদের অপকর্মের জন্য, আবার সেই দলকেই রাজনৈতিক পরিবারের সদস্য বলে যখন আপনাদের আমির বলেন যে তাদেরকে বারবার ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলা আমার ভালো লাগে না বা আমরা পছন্দ করি না, সেটার ব্যাখ্যাটা কীরকম? অনেকে বলে থাকেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করলে আপনাদের রাজনীতির হিসেবে আপনাদের জন্য ভালো হবে, সেজন্য আপনারা নিষিদ্ধ করতে বলেন, কিন্তু আসলে আওয়ামী লীগের ব্যাপারে আপনারা ততটা কঠোর হয়তো নন। এই অভিযোগকে আপনি কিভাবে খণ্ডন করবেন?
দেখেন, আপনাকে এটা বুঝতে হবে যে আওয়ামী লীগের দ্বারা সবচেয়ে বেশি নির্যাতিত বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামের শীর্ষ 10 নেতাকে তারা ফাঁসি দিয়েছে। অন্যায়ভাবে আমাদের অনেক ভাইদেরকে গুম করা হয়েছে। আজকে বুলডোজারের যে কাহিনী, বুলডোজারের ইতিহাসের স্রষ্টা তো আওয়ামী লীগ। আমাদের বাংলাদেশের বহু জায়গায়, বিশেষ করে সাতক্ষীরার মতো জায়গায় আমাদের বহু বাড়িঘর তারা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে, অফিস গুঁড়িয়ে দিয়েছে। তো এটা তো শুধু হঠাৎ করে ধানমন্ডি 32 তৈরি হয় না, এটার স্রষ্টা তারা, এটার উদ্ভাবক তারা, এটা শুরুটা করেছে তারা। সুতরাং একটা ধারাবাহিকতা এই দেশের জনগণ করেছে।
কিন্তু আমরা তো তারপরে দেখলাম রাজনীতিতে আমরা শুনে থাকি,
এরপরে আপনি বলছেন যে সেই জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী যার দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, সেই লোকটার ব্যাপারে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান তো এটাই যে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আপনি ফ্যাসিস্ট একবার বলা আর 20 বার বলা কি যায় আসে? এটা তো না। এক্সিকিউশন পলিসিটা কি আপনার? আপনি তার ব্যাপারে পদক্ষেপটা নেন। আমরা তো বলছি তার প্রাপ্য শাস্তি তাকে দিতে হবে। যে অন্যায় করেছে, যে খুন করেছে, যে অপরাজনীতির সাথে, যে মানে সন্ত্রাসের সাথে যে জড়িত, তাকে গ্রেপ্তার করে তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এই ক্ষেত্রে তো আমিরে জামাতের পক্ষ থেকে সর্বপ্রথম ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এবং এখনো পর্যন্ত সেই অবস্থায় বাংলাদেশ জামায়াতে ইসলামী আছে। বরং আমরা তো কোনো কোনো ক্ষেত্রে দেখেছি যে না, নিষিদ্ধ করে বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছে।
ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে, এই সরকারই তো করেছে। কখন করেছে? যখন দেখছে যে আর আন্দোলন কোনোভাবে তারা সামাল দিতে পারছে না। তো আন্দোলন সামাল দিতে না পেরে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে যখন তারা নিষিদ্ধ করে, তার অর্থই হলো এটা তাদের একটা হেডেকের কারণ ছিল, যে এটা তাদের মাথা ব্যথা ছিল।
টকশো বাংলা সঙ্গেই থাকুন।
তো সেই জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে যে তাদেরকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে একটা ধাপ অতিক্রম করা সম্ভব, যে তাদেরকে সাইকোলজিক্যালি স্টপ করে দেওয়া। এই জায়গাটা আমরা কেন পারছি না?
কিন্তু আপনারা আবার আরেকটি কথা বলেন যে আওয়ামী লীগের,
আমরা পারছি না তো আমরা এই জায়গায় তো রাজনৈতিক ঐক্যমত নিয়ে আসতে পারি নাই।
আচ্ছা, আপনাদের বিভেদের কারণের ক্ষেত্রে আপনি একটা কারণ উল্লেখ করেছেন, I got your point. আরেকটি প্রশ্ন আপনার কাছে করতে চাইছি, সেটা হচ্ছে যে আপনারা একদিকে নিষিদ্ধের কথা বলছেন, আবার আরেকদিকে কিন্তু স্টেটমেন্টও দিচ্ছেন যে বিচারের আগে নির্বাচন না, এরকম কথাও আমরা শুনেছি যে আওয়ামী লীগের বিচার আগে তারপর তারা রাজনীতিতে আসবে এবং নির্বাচনে আসতে পারে, এরকমটাও আমরা শুনেছি,
না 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 না, নির্বাচন আসবে এই বিচারের কথার অর্থই হলো যে তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসে তাদের প্রত্যেকে মামলা, তাদের জেলখানায় থাকবে, তাদের বিচার নিশ্চিত হবে, এরপরে নির্বাচন হবে। এর অর্থ হলো তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসে তারপর নির্বাচন করার অর্থ হলো তাদের অন্তত 15 বছর তারা যে অন্যায় করেছে, তারা যে
এরপর নির্বাচন হবে। তার মানে বিচার
টকশো বাংলা।
অপরাধ করেছে, তারা যে সহিংসতা করেছে, তারা যে গুম খুম করেছে, তারা যে আমাদের বিরোধী মতের উপরে যে সহিংসতা চালিয়েছে, অন্তত 15 বছর তারা নির্বাচন তো দূরের কথা, নির্বাচন তো তারাই চায় না। আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে তারা যদি নির্বাচন চাইতো তাহলে তো 2008-এ নির্বাচন হতো, 2014-তে হতো, 18 হতে হতো, তারাই তো নির্বাচন চায় নাই।
কিন্তু যখন আমরা শুনি
শেখ হাসিনা নিজের ভিডিও ক্লিপে তো এখন পাওয়া যায় যে আমার নির্বাচন টির্বাচন যা হয় হোক, আমার পাওয়ার চাই। তো এই পাওয়ার চাওয়া একটা মহিলা নির্বাচন যে নিজে চায় নাই, তাকে আপনি নির্বাচনে নিয়ে আসার কে? আমি তাকে নির্বাচনে নিয়ে আসার কে? সে নিজে তো নির্বাচন চায় নাই, সে নিজেই তো 15 বছর নির্বাচন করে নাই, করতে দেয় নাই, জনগণকে ভোট দিতে দেয় নাই।
না, ঠিক আছে, কিন্তু ওই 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 স্টেটমেন্টটাই যদি আমি আরেকটু বুঝতে চাই, ক্লিয়ার যদি হতে চাই যে আওয়ামী লীগের বিচারের পর তারা নির্বাচনে বা রাজনীতিতে আসতে পারবে, তো বিচার যদি এবং তার
না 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 না, এই শেষের লাইনটা তো আপনার তৈরি করা।
আমার তৈরি করে না, এটা আসলে
এটা জামাত ইসলামী, এটা জামাত ইসলামী বা কোনো বিরোধী দল বলেছে
টকশো বাংলায় আপনাদের
আমরা বিভিন্ন
আমার জানা নেই,
স্বাগতম।
গণমাধ্যমে দেখেছি
জানা নেই। না,
সত্যের সন্ধানে টকশো বাংলা
আগে বিচার তারপর নির্বাচন, এই কথাটা তো আপনারা বলেছেন,
আগে
সবসময়।
আগে বিচার তারপর নির্বাচন।
বিচার তারপরে নির্বাচন, এর অর্থ এই নয় যে তারা নির্বাচনে আসতে পারবে। এর
Talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla.